আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এখানে বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত করেছে। আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো উপজেলা পর্যায়ে নবসৃষ্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের নিমিত্ত ইতিপূর্বে গৃহীত লিখিত ও ব্যবহারিক পরীক্ষা এবং বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দুইশো পঁয়ষট্টি জন প্রার্থীকে রোল নম্বর তালিকাযুক্ত চূড়ান্তভাবে নির্ধারণ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা এখানে দেওয়া রয়েছে। এখানে সর্বমোট দুইশো পঁয়ষট্টি জনকে নির্ধারণ করা হয়েছে চূড়ান্তভাবে। যারা নির্ধারিত হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে রোল নাম্বারটি সহজেই মিলিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে আরও বলা হয়েছে নিচে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর নিয়োগ সংক্রান্ত পরবর্তী নির্দেশনা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ওয়েবসাইট, এখানে তাদের একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot B N F E dot government dot B D. এই ওয়েবসাইট থেকে তথ্যটি দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের এই জব নিউজ এক্সপ্লেইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।